এই মুহূর্তে মহিলাদের জন্য আবারও বিরাট বড় খুশির খবর লক্ষী ভান্ডার প্রকল্পে, কারণ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ আবারও বাড়তে চলেছে। এবার আর এক হাজার বা বারোশো নয়, সরাসরি দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। তো বর্তমানে টাকা বাড়ার বিষয়ে নতুন কী আপডেট উঠে এসেছে, কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। বাড়তি টাকা আপনারা পাবেন কিনা বা পেতে পারেন কিনা সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ফের বাড়ছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা, এক হাজার বা বারোশো নয়, এবার বিরাট পরিকল্পনা সরকারের। তো বুঝতেই পারছেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার কিন্তু একটা পরিকল্পনা চলছে, যেখানে আপনাদেরকে জানিয়ে দিই দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করে কিন্তু টাকা বাড়ানো হতে পারে। তো একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। চলুন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার বিষয়ে নতুন কী আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে তৃণমূল সরকারের সর্বাধিক চর্চিত প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার মধ্যে এই যে প্রকল্প লক্ষী ভান্ডার, এটা কিন্তু গুরুত্বপূর্ণ জনপ্রিয় প্রকল্প। বলা হয়েছে দেখুন, এই রাজ্যে মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষী ভান্ডার প্রকল্প, যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। এবার এই প্রকল্পেই আবারও টাকা বাড়ানো হতে পারে এমনই নতুন আপডেট উঠে এসছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, ভাতা বাড়ছে লক্ষী ভান্ডারের। বলা হয়েছে দেখুন, এর আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন মহিলারা। জেনারেল কাস্ট এবং ওবিসি কাস্টের মহিলাদেরকে পাঁচশো টাকা করে দেওয়া হতো। যারা এসসি বা এসটি অর্থাৎ তপশিলি জাতি বা উপজাতিভুক্ত মহিলা, তাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে লোকসভা ভোটের আগেই কিন্তু এই টাকার পরিমাণকে বাড়ানো হয়েছে। যারা হাজার টাকা পেতেন তাদেরকে বারোশো টাকা করা হয়েছে এবং যারা বর্তমানে পাঁচশো টাকা পেতেন তাদেরকে এক হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে কিন্তু দেওয়া হচ্ছে। তবে এবার এই লক্ষী ভান্ডার প্রকল্পে আবারও টাকা বাড়তে পারে এমনই কিন্তু একটা গুরুত্বপূর্ণ সংবাদ উঠে এসেছে। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পে মাসে এক হাজার টাকা করে সাধারণ কাস্টের মহিলাদেরকে দেওয়া হয়, যারা এসসি বা এসটি রয়েছেন তাদেরকে বারোশো টাকা করে কিন্তু দেওয়া হয়। ইতিমধ্যে লোকসভা ভোটে বঙ্গে তৃণমূল ভালো রেজাল্ট করেছে বা ভালো ফল করেছে, এর পিছনে লক্ষী ভান্ডারের অবদান যে সবচাইতে বেশি এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। আর সেই জন্যই হয়তো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কথা আবারও চিন্তা করছে রাজ্য সরকার। এবার প্রশ্ন হচ্ছে, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আদেও কি বাড়তে পারে? যদি বাড়ে তাহলে কত টাকা করে বাড়তে পারে? দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডারের অনুদান কি বাড়ছে? শোনা যাচ্ছে লোকসভা ভোটে ব্যাপক সাফল্যের পর লক্ষী ভান্ডার প্রকল্পে আরও বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। তো বুঝতে পারছেন, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হতে পারে এমনই কিন্তু এই প্রতিবেদনে বলা হচ্ছে। আগামী দিনে সরকার এই প্রকল্পে দেড় হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলে জল্পনা। অর্থাৎ দেড় হাজার টাকা এবং দু হাজার টাকা করে কিন্তু টাকা বাড়ানো হতে পারে এমনই কিন্তু জল্পনা উঠে এসেছে। তবে যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা করা হয়নি। তো বর্তমানে বুঝতেই পারছেন এই প্রতিবেদন অনুযায়ী কিন্তু জানা যাচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়ানো হতে পারে। ইতিমধ্যে দেড় হাজার এবং দু হাজার টাকা করে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মহিলারা পেতে পারেন।
তো বর্তমানে এই যে সংবাদটি কোথায় প্রকাশিত হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কোন পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে। আশা করি আপনারা প্রমাণ নিজেরাও পেয়েছেন, আপনারা চাইলে নিজেরাও যাচাই করে দেখতে পারেন। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা বা টাকা বাড়ালে আপনারা খুশি হবেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।